Hey hello ladies and what's up boys and girls, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বাইলক বাইলক বাইলক, তোমরা তো আমার খেলা সম্বন্ধে তো তোমরা তো এইটু তো ধারণা হয়ে গেছে। যারা আমার সাবস্ক্রাইবার তাদের তো ধারণা হয়ে গেছে আমি কীরকম খেলা খেলি বা আমি কীরকম মুভমেন্ট দেখাই। কারণ আজকে তোমরা দেখবা আমি কীরকম মুভমেন্ট দেখাই, কারণ এতদিন তোমরা দেখছো আমি বটলা মটলা দিছি, যেহেতু বটলা মটলা গেম প্লে দিছি, তোমাদেরকে কেউ বোরিং লাগছে বা কেউ যেরকম লাগছে এটা আমার দেখা বিষয় না। আচ্ছা দেখ চান্দু, তোমাদেরকে একটা বিষয় বলি। তো আমাদের গেমে যে স্পেসটা আছে, এই যে স্পেস 12, এই স্পেস 12 এখন পুরা কি ভাই গানের গেরিনে এত গান দিছে ভাই। এই ট্রেন্ডিং গান বলতে গেলে এখন চলে টগনও চলে না, যেটা দেখতেছি টগন চলে না। এই ধরো MT5 বা শর্ট গান ভাই এখন চলে বেশি স্ন্যাপার, মা গো স্ন্যাপার কিং সবাই এখন। আচ্ছা যাক চান্দু, তোমাদেরকে বলি এখন আজকে মনে করো স্পেসের যে স্কিনটা আছে, যে ওই স্কিন দিয়ে আজকে খেলা হবে। কারণ আমাদের তো চোদ্দ মধু স্কিন থাকার কথা না, আমার তো রেয়ার স্কিন থাকার কথা, কারণ এই সেটাই আমার আছে। তো যাক, এখন রেয়ার স্কিন না থাকা কোনো বিষয় না। তো আমাদের যে স্পেসটা আছে, স্পেসটা কিন্তু তোমরা কিন্তু জানো এটা কিন্তু ইয়ার মতোই চলে, শর্টগানের মতোই চলে। তো বাইরে লোক তোমাদেরকে আজকে দেখাবো স্পেসের কি মারাত্মক গানের অ্যাবিলিটি আর মারাত্মক শট, আর কি এই গান দিয়ে আমরা বুইয়া আনতে পারবো নাকি বুইয়া আনতে পারবো না, তা আজকে তোমরা দেখতে পারবা। তো ভাই লোক, আমার চ্যানেলে যদি আমাকে নতুন হয়ে দেখো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার বেল আইকনটা অন করে একটু পাশে থেকে। তো বেশি কথা না বলে let's into the বাইলক বাইলক বাইলক, তোমরা তো জানো আমার এই স্পেসের স্কিনটা কিন্তু এখন, এই স্পেসের স্কিন কিন্তু আমাদের গেমে কিন্তু এখনো দেয় না, তোমরা জানো এটা। এই যে আমাদের যে স্কিনটা দেখতেছো এটা সবারই আছে, কারণ এটা না থাকার কোনো বিষয় না, কারণ এটা থাকতেই হবে। এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে যে এখন অনেক যারা নতুন প্লেয়ার তাদেরকে স্পেসের স্কিন নাও থাকতে পারে বা থাকতে পারে। যে দেখ চান্দু, আমার তোমাদেরকে তো একটা কয়দিন আগে একটা জিনিস দেখাচ্ছিলাম অন্য সার্ভারে, যে আমাদের গেমে যে স্পেস স্কিন ভাই মারাত্মক লেভেলে স্কিনটা আছে, ওই স্কিনটা যদি আমাদের গেমে আসতো ভাই, আমার মনে হয় স্পেসের ধারণাটা মনে হয় একটু বেশি বাইরে যেত, এরকম মনে হয়, কারণ স্পেসটা মনে হয় বেশি চলাইতো ওই স্কিনটা এলে স্কিনটা ভাই মারাত্মক একটা স্পেস আছিল বলতে গেলে। আচ্ছা দেখ চান্দু, এবার একটা আর্সেনাল চুরি করছে, চুরি করে না, আর্সেনাল সাবি চুরি করছে। এই সাবি দিয়ে তোমাদেরকে খেলা না, আর্সেনাল খোলা হবে। হ্যাঁ এটা আর্সেনাল খুলতে আগে এখানে সুনামধন্য, এখানে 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 এটা ফাটালে, কারণ এটা না ফাটালে এনিমি দেখা যাবে না। আর স্পেসের এখন মার দিতে হবে, কারণ কড়া কড়া মার না দিলে হবে না, বুঝছো? আচ্ছা যাক, এদিকে ঢুকালে এদিক থেকে তো কোনো প্লেয়ারই দেখা যায় না, একটা প্লেয়ারও তো মারা হয়নি এখনো সুনামধন্যভাবে। এদিকে এটা খুললে আর্সেনাল না খুললে হবে না, আর্সেনাল খুলে আমাদেরকে 4 লেভেলে বেসটা নিতে হবে, কারণ টোকেন না মোকেন না বেসটা আমি ইউজ করি না, আমার কিনা আমার সৎ উপার্জনে কিনা আমার এই বেসটা আমি ইউজ করতাম। এই তো কিন্তু এনিমি এনিমি কোথা থেকে আইলো? আইলো আইলো আইলো, আইচো আইলো আইলো আইলো, কোনো অসুবিধা নাই। তাদেরকে আমি বুক ভরা স্বাধীনতা দিবস দেখাবো, সরি স্বাধীনতা দিবস শোনাবো। তারপর তারা যদি আমার কাছে আসে ফাইট নেওয়ার জন্য তাহলে তো হইছে, আর না আইলে তো নাই, এটা তো জানে। আচ্ছা এদিক থেকে এদিক থেকে এদিক থেকে তো একটা প্লেয়ার থাকানোর কথা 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 এদিকে ও ও প্লেয়ারের কথা মনে করছি। এদিকে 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 দে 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 কি লেয়া দেখছো? মানে তোমাদের বলছি না আজকে মনে করে শুনাম না, আজকে কাম গোটা আজকে যে কামটা হইতাছে যে এনিমি দেখে মারামারি কাম গোটা আবার অনেক সময় বানাইছে ছান্দ। এদিকে তো স্পেসের এখনো কামটা আসেনি, স্পেসের কামটা একটু পরে দেখবা। স্পেসের এদিক থেকে সুপার মেডিকেটগুলো নিতে হবে, নর্মাল মেডিকেটগুলো ইউজ করা যাবে না, কারণ এখন সুপার মেডিকেট এখন আচ্ছা ভাই বুঝতেছি না, এখন নর্মাল মেডিকেট ইয়াগুলো বাইতেছে না। আমার মনে হয় জয় না মনে হয় সামনে আরো কড়া এবার রেটের মনে করে মেডিকেট একটা বাইর করবে, আমার মনে যেটা মনে হইতেছে। এই তো রেফার কিট করতে উঠে এসেছে চান্দু, এবার কোথায় যাওয়া যায়? এই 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 তাই তাই এই এই বাই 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 অস্তে অস্তে, ওই কি চলায় বুঝি না, ওই কি চলায়। এদিক থেকে লঞ্চ প্যাডটা ওই এক চান্দু উপরের দিকে গেছে, আমিও আসতেছি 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 আসতেছি, তোমরা ওয়েট করো ওয়েট করো। এদিকে পিছিয়ে মারা শুরু করেছে। অস্তে ভাই লোক অস্তে, আপনি যদি মারো তাহলে কেন হবে? ওই তো ওই চান্দু আশেপাশে আমাকে মারার জন্য ওরে খা একটু মারতাছি, ওয়েট ওয়েট একটু মেডিকেটটা করে এলো। মেডিকেট না করলে কোনো খেলাই আসবে না আমার মনে সিদ্ধান্ত এটাই আছে, সিদ্ধান্ত নিয়ে লাভ না। এনিমি 17টা এনিমি অ্যালাইভ আছে, আমি আছি বুক ভরা সাহস নিয়ে, মেডিকেট নিয়ে, 4 লেভেল বেস্ট নিয়ে। এই তো বেস্টের কথা পরে যাই, আগে এনিমির কথা আগে আসি, কারণ এনিমি যেখানে আমি সেখানে নাই। এই চান্দুর আগে মারতে হবে, পিছেটারে গুলার আমি চেপ দিই, এই লাগা লাগা ক্লিয়ার করে দিয়েছে দেখছো পিছেটারে, মানে কি বলবো। আচ্ছা এদিক থেকে টেকনিকটা হবে, তো টেকনিকটা হলো এখানে টেকনিক বড় টেকনিক হলে গাড়ি লে ফলান, গাড়ি লে না ফলালে কোনো এদিকে থাউন্ডে মানে পুরো কি সুনামধন্যভাবে মাই খাওয়া। এদিক থেকে যেইভাবে হোক যেইভাবে হোক যেইভাবে হোক ফলাইতে হবে ফলাইতে হবে যেইভাবেই হোক। এটা তো গাড়ি অর্ধেক ফুলে হাঁটে লাগছে দেখো কি বলবো। আচ্ছা ভাই লোক, এবার আমাকে একটা সেফ জোনে চলে যেতে হবে, কারণ সেফ জোনে এখন আমার এখন মারাত্মক কাজ হবে। আচ্ছা ভাই লোক, গাড়ি গাড়ি এরকম করে, গাড়ি গাড়ি এরকম করা তো যাবে না। আসো এর এখন স্পেসে মাইর দেখা দিচ্ছে, স্পেসে মাইর দেখা এটা লাগে না লাগে, দেখছো দেখছো স্পেসের মায়ের হইছে এটা, দেখছো সুনাম দন্দা মায়ের। আচ্ছা এদিকে রিফ্রেশ করলে আচ্ছা এক গোড়ার ফাটাবে। আচ্ছা এনিমি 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 তোমার নানি এভাবে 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 মারবো তোমার নানি রে। আচ্ছা এদিক থেকে তো মারা হইতাছে প্রচুর, প্রচুর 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 ইয়াতে তাদেরকে মারা হইতাছে। এদিক থেকে একটা চাষি এবার আসো, এরা আমাকে মারবে, সরি আমাকে না, তোমাদেরকে মারবে। এবার ওদেরকে অত্যাচার করা যাবে, যার নির্যাতনের শিকার অনুযায়ী তারা মরে যাবে কতক্ষণ পরে। এই ওই কই গেল আমার ডান পাশেরটা কই গেল? ডান পাশেরটা যে দেখা যাইতেছে না, ডান দেখা মিললো, দেখা মিললো, দেখা না মিললে আর যাবো না বালিতে। আচ্ছা এই যে ও জো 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 গুলাম আছে উপরে, দেখা গেছে, দেখা গেছে। কোনো চিন্তার কোনো মুহূর্তই থাকবো না এখন। এখন এই ইজিভাবে বুঝা নেবে, কারণ স্পেসের মাইক তো বুঝে গেছি স্পেসে কীরকম ড্যামেজ দেয়। কারণ এখন সব শর্টে যাওয়া হবে, কারণ শর্টে শর্টে না খেললে কোনো অসুবিধা আছে। এই তো বাইরে হয়ে গেছে। এই অত্যাচার, সব অত্যাচার, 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 অত্যাচার মামলা দিবি গাইনা কাছে, লে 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 অত্যাচার, অত্যাচার। এই তো গুলে না আইসা হাতের দিকে, আরে দে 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 দে, ক্লিয়ার। আর হচ্ছে স্কারে মানে হ্যাঁ আমার তীব্র গান নাই তো কি হয়েছে। তো এদিকে তো বুঝে বুঝে খেলা হবে না। আচ্ছা এদিকে আরেকটা প্লেয়ার আছে, এটা সুনামধন্য মাইর দিতে হবে, কারণ সুনামধন্য মাইর দিতে হোল্ড করে বসে থাকলে হবে না। ওই কি চলা, ওই মনে হয় একটা বিষয় না কি চলা আলাদা। যেটা মনে হয় আমার স্কারের সামনে হয় কিছু না, মাইর দেওয়া হবে সুনামধন্য ভাই। আচ্ছা চান্দ এখন সব ক্লিয়ার। এখন আর কই প্লেয়ার, আর তিনটা প্লেয়ার আছে, চারটা কিল করছে, চারটা পরোটার সাথে তিনটা কিল করা হবে এখন। এখন তোমাদেরকে সুনাম মাইর দেওয়া হবে, কারণ তোমাদেরকে সুনাম মাইর না দিলে হবে না। এটা ফাটে ফাটে গেছে, এনিমি কি মারবে না নাকি? এনিমির তো খোঁজ খবর দেখা যাইতেছে। এনিমি চাচু এদিকে আসো, আগে পকেট মানি থেকে অ্যামোগুলি নিতে হবে, অ্যামোগুলি দ্রুত শেষ হয়ে যাইতেছে, অ্যামোগুলি না দিলে হবে না। সুপার মেডিকেট নেওয়া হয়েছে। আচ্ছা সুপার মেডিকেট এখন কোনো কাজে আসবে না, যে সঙ্গে কাজে আসবে সেই সঙ্গে হবে। লঞ্চ প্যাডটা এখানে, লঞ্চ প্যাডটা দিয়ে এই চাদর ফুটে টেকনিক, এটা হচ্ছে টেকনিক আমার, দেখছো এটা টেকনিক না খাটাইলে হবে না। এদিকে বসে হলো, এদিকে দেখা যায়নি, চান্দু দেখা যায়নি। এটা পিছে থেকে মারা শুরু করে দিয়েছে, পিছে থেকে না মারলে কারণ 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 পিছে থেকে মারলে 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 একে হয়ে যাবে। আচ্ছা যাক চান্দু পিছে থেকে মারলে এখন পুরো একে এটা আবার পিছে থেকে কোনো, আমি তো এরই খুঁজছিলাম, এরই তো তুমি খুঁজছিলাম, কারণ এক আমি ভাবতেছিলাম একটা যদি ওদিকে হয় আমি এদিকে, তো আরেকটা প্লেয়ার কই গেল, এই যে একটা মিডিয়া। এখন চান্দু কোনটা আছে যেটা ভাবছি সামনের দিকে, এই যে এটা তলে আছে, তলের দিকে থাক কোনো অসুবিধা নেই। আরে সুনাম তো আবার গ্রেনেডটা কেন মারা উচিত ভাই, জিয়ানো ভাই আথা দিয়ে শহীদ হইতাছে, ইয়ানা ভাই কিল্লা এরকম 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 বাইলো ক্লিয়ার করে দিছে। এই তো কি মনে করছো? আর দুইটা প্লেয়ার আছে, খারাপ স্পেসে মাঝে না হিন্দা ঢুকা যাবে না। এটা আছে না, এটা মারলে এই তো এটা ফাঁসে, এটা ফাঁসে, আর নাই এমন নাই। এটা ফাটা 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 ফাটা, এই লাগালাম লাগালাম না, দৌড় দিয়ে না চেষ্টা ভুল করিও, ভালো ড্যামেজ লাগছে। ও ভাই স্পেসে তো ভালো ড্যামেজ দেয়, স্পেস চলে না দেখে কি হয়েছে, স্পেসে তো ভালো ড্যামেজ দিতেছে, এটা দেখা যাইতেছে এখন ই হাতে নাতে প্রমাণ যেটা। এই তো আরে এখন যাতে দিতে চান্দু চান্দু লাগে না লাগে না।
লাগে না, লাগে না, লাগে না, লাগে না। হ্যাঁ লাগছে তো, হ্যাঁ লাগছে, বেড়ে গাত না তো, আর গাত লাগছে, ওর গাত লাগে না, আর গাত লাগছে। হ্যাঁ ঠিক আছে, যাই ভাবছিলাম স্পেসের মাইর দিয়ে একটা খেলা হবে, তার হলো না। আমার শান্তির দিন নাই। যাক চান্দু স্পেস যা এক্সপিরিয়েন্স হয়ে গেল জীবনে একবার হলো গানগুলো চেক দিতে হবে, কারণ চেক না দিলে হবে না। তো ভাই লোক, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।